শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণ বাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণ বাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। বন্ধুরা, আমরা যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছি, বিশেষ করে যেসব কৃষক বন্ধু প্রান্তিক কৃষক বন্ধু বলবো, যাদের খুব কম জমি রয়েছে, অনেক সময় দেখা যায় যে চাষবাস করতে গিয়ে আমার টাকার সমস্যা হলো, টাকাটা তো খুব প্রয়োজন। তো এই টাকা আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্র থেকে আমরা ধার করি, কিন্তু সেটা না করে সরকারি যে পদ্ধতি রয়েছে কৃষি ঋণ, বা আমরা প্রত্যেকেই যেটা জানি যে কিষান ক্রেডিট কার্ড, এই কিষান ক্রেডিট কার্ড এর মাধ্যমে কিন্তু আমরা খুব অল্প সুদে চাষবাসের জন্য বা চাষবাস ছাড়াও অন্যান্য যেসব প্রাণী পালন বলুন বা অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আমরা লোন পেতে পারি। তো আজকে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব যে কৃষি ঋণ, কৃষি ঋণ কিভাবে পাওয়া যায়, কারা পেতে পারেন, কিভাবে পাবেন, কিভাবে সেই টাকা শোধ করা যেতে পারে, বা সেই টাকাতে কত পার্সেন্ট আমরা ইন্টারেস্ট দিতে পারি, বা এই কৃষি ঋণ নিয়ে আমরা কতটা লাভবান, এই বিষয় নিয়ে কিন্তু আজ আমরা আলোচনা করব। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের L D M lead district manager Fazal মাহমুদকে। ফজল মাহমুদ, আপনাকে Akashvani Murshidabad এর পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
যে কথা বলছিলাম যে কৃষি ঋণ বা কিষান ক্রেডিট কার্ড, এই কার্ড কী ধরনের বা এই কৃষি ঋণটাই বা কী ধরনের, এই বিষয়ে যদি একটু আমাদের বলে দেন।
কিষান ক্রেডিট কার্ড হচ্ছে কি, মেনলি কৃষকদের জন্য করা।
হুম
যে এই মুর্শিদাবাদ বা আজকে মুর্শিদাবাদ জেলার কথাই বলছি, যাদের জমি আছে কিন্তু যারা পয়সার জন্যে চাষ করতে পারছেন না, তাদের জন্যে ব্যাংকের পক্ষ থেকে বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডাইরেকশন অনুযায়ী ব্যাংকগুলোর যে আমরা লোন দিয়ে থাকি তার নাম হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড।
হুম হুম হুম
এক্ষেত্রে যে যাদের জমি আছে কিন্তু চাষ করতে পারছেন না, আবার অনেক আছে যাদের জমি নেই কিন্তু অন্যের জমি চাষ করছেন, বা যারা লিজ নিয়ে জমি চাষ করছেন, যারা কন্ট্রাক্ট নিয়ে চাষ করছেন, এরা সবাই কিন্তু ব্যাংক থেকে লোন নিয়ে জমি চাষ করতে পারে।
হুম হুম ঠিক, বা কন্ট্রাক্ট নিয়ে জমি চাষ করছে। এই যে যাদের জমি নেই, ধরুন আমার জমি নেই কিন্তু আমি কিভাবে পাবো এই লোনটা? আমরা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে?
হ্যাঁ, যাদের জমি নেই হয়তো সে চাষ করছে, অন্য কারোর জমি চাষ করছে।
হুম হুম
যদি সে অন্য কারোর জমি চাষ করে তাহলে তার কাছ থেকে একটা ভাগ চাষি আমরা যেটা বলি, যদি কন্ট্রাক্ট একটা ওনার সঙ্গে একটা কন্ট্রাক্ট হলো যে আমার এই জমিটা আপনি দু বছর বা তিন বছরের জন্যে আমার চাষ করবেন, তাহলে আমরা তার বেসিসে এবং যার জমি তার জমির ডকুমেন্টসগুলো আমরা নিয়ে নিয়ে নেবো এবং যিনি চাষ করবেন তার কাছে সঙ্গে একটা কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টের বেসিসে আমরা লোনগুলো দিয়ে থাকি।
হুম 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 তার মানে একটা লিখিত একটা চুক্তি থাকবে, একটা লিখিত চুক্তি থাকবে যে এটা এনাকে দেয়া হলো এক বছরের জন্য বা দু বছরের জন্য, এর ভিত্তিতে আপনারা তাকে লোনটা দেবেন।
একদম একদম।
আচ্ছা, এই লোন করার জন্য কি বা যে কোনো কৃষক বন্ধু যাদের জমি আছে তাদের ক্ষেত্রেও বলি বা যাদের জমি নেই তাদের ক্ষেত্রেও বলি, এই লোনটা পেতে গেলে কি কিষাণ ক্রেডিট কার্ড করতে হবে?
হ্যাঁ, মানে কিষাণ ক্রেডিট কার্ডটা তো একটা নাম, এটা একটা লোনের একটা নাম, এটা লোনটা নেবে, আমরা ওই স্কিমে লোনটাকে খুলবো আর কি, এটা একটা নাম আর কি।
আচ্ছা। হুম হুম আচ্ছা, মানে যে কেউ অ্যাপ্লাই করতে পারে যখন তখন। আমার দু বিঘে জমি আছে কিন্তু আমার কিষাণ ক্রেডিট কার্ডের কোনো ইয়ে নেই, কিন্তু আমি গিয়ে ব্যাংকে গিয়ে আমি অ্যাপ্লাই করতে পারি যে আমাকে কিষাণ ক্রেডিট কার্ডে লোনটা দেওয়া হোক, কিষাণ লোন।
একদম পারেন, একদম পারেন।
হুম
আপনার যে কোনো চাষের জন্যে আপনি লোন নিতে পারেন। আপনি শুধু ব্যাংকে যাবেন, আপনি কি চাষ করবেন, আপনার কোন সময়ে চাষ করবেন, তার উপরে আমাদের মানে প্রত্যেকটা জেলার একটা একটা স্কেল অফ ফাইন্যান্স আমরা বলি, যে আপনি আমন ধানের জন্যে একরকম রেট আছে, বোরো ধানের জন্য একরকম রেট আছে, পটেটো চাষের জন্য একরকম রেট আছে।
হুম হুম হুম
সেই স্কেল অফ ফাইন্যান্স অনুযায়ী আর কতটা জমি চাষ করবে তার উপরে ডিপেন্ড করবে তার কত টাকা লোন পেতে পারে।
আচ্ছা, কত টাকা লোন পেতে পারে, কতটা জমিতে চাষ করবেন, কি চাষ করবেন, এটা কি সব চাষের ক্ষেত্রে দেওয়া হয় না কোনো দেখা গেল যে বোরো চাষের ক্ষেত্রে দেয়া হবে বা কখনো আমন চাষের ক্ষেত্রে দেয়া হবে, এরকম কি কোনো ভাগ আছে না যে কোনো চাষের ক্ষেত্রে দেয়া যাবে?
না, যে কোনো চাষের জন্যে আমরা সমস্ত চাষের জন্য আমরা লোন দিয়ে থাকি।
আচ্ছা, মানে সে সর্ষে হোক, পালসেস হোক বা গম হতে পারে।
হ্যাঁ, সর্ষে হতে পারে, পালসেস হতে পারে, আপনার গম হতে পারে, আমন হতে পারে, বোরো হতে পারে, সব এমনি এভরিথিং।
আচ্ছা, হুম, এটা কত টাকা পর্যন্ত লোন পেতে পারে?
এটা আপনাকেই আমি আগেই বললাম যে এটা জমির উপর নির্ভর করবে, কতটা জমি চাষ করবে তার উপরে।
হুম হুম হুম
এবং এটা হচ্ছে আমরা বলি নিড বেস, মানে যতটা প্রয়োজন।
হুম হুম
তবে ম্যাক্সিমাম আমরা দশ কোটি টাকা পর্যন্ত লোন দিয়ে থাকি।
আচ্ছা, কিভাবে পাবে?
আপনাকে প্রথমে আপনার ধরুন ব্যাংকে গেল, ব্যাংকে আমাদের একটা ফর্ম আছে, ফর্মটা ফিল আপ করবে, কতটা জমি চাষ করবে, জমির ডকুমেন্টস আপনার দিল।
হুম, কী কী ডকুমেন্টস লাগবে?
আপ টু দু লাখ, দু লাখ পর্যন্ত কোনো সার্চিং বা কিছুই লাগবে না। দু লাখ পর্যন্ত লোন আমরা উইদাউট সিকিউরিটি দিয়ে থাকি।
হুম হুম
এবং সেটা আপনার জমির ধরুন পর্চা আছে, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে তারা আমাদের ব্যাংকগুলো আপনার থ্রু অনলাইনে ভেরিফাই করে নেয়।
হুম হুম
ধরুন আপনাকে পর্চা দিল, পর্চা কতটা জমি আমরা ওখানে দেখতে পাচ্ছি।
হুম
এইবারে আমরা অনেক সময় যেটা করি, আমরা অনেক সময় মানে আমরা করি এটা, যে বাংলার ভূমিতে আমরা সার্চ করে নিই যে ওই জমিটা ওই ব্যক্তির আছে কি না, সেটা দেখে
হুম হুম ব্যক্তির কিনা। হুম, এটা সার্চ, হ্যাঁ, একটু সার্চ করে নিয়ে তারপর আপনার লোনটা স্যাংশনের দিকে যান।
হ্যাঁ আমরা লোনটা স্যাংশন করি। হ্যাঁ,
এছাড়া আর কোন কোন ক্ষেত্রে আমরা লোন পেতে পারি?
না আপনি বলছেন এত টাকা লাগবে না, কিন্তু আপনার মুর্শিদাবাদে হয়তো লাগবে না, কিন্তু মানে আমাদের বিশেষ করে আমি যদি বলি পাঞ্জাবের কথা বলি, একটা একটা চাষির বহু জমি আছে, বহু জমি, অনেকটা অনেকটা জমি আছে, তাদের কিন্তু হয়তো দেখা গেলো কারো তিন কোটি চার কোটি টাকা লোন আছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের জমির খুব পরিমাণ কম।
হুম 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 আচ্ছা, হুম, আচ্ছা, আমাদের পরিমাণটা খুব কম কৃষকদের।
হ্যাঁ, বেশিরভাগই আমরা স্মল এবং মার্জিনাল ফার্মার ধরি মধ্যে আসে আর কি।
হুম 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 হ্যাঁ, একদম, হ্যাঁ, হুম
কিন্তু আপনার ওয়েস্ট বেঙ্গলের বাইরে বহু চাষি আছে যাদের এক কোটি দু কোটি বা পাঁচ কোটি টাকাও লোন আছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে তাদের জমির পরিমাণ হয়তো কুড়ি বিঘে জমি চাষ করছে বা পঞ্চাশ বিঘে জমি চাষ করছে, সেক্ষেত্রেও হবে।
হ্যাঁ হ্যাঁ হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হুম
তবে আপনাদের যেটা আছে, আমাদের যেটা ছোট চাষিদের, প্রথমে বলি মার্জিনাল ফার্মারের কথা বলি।
হুম মার্জিনাল ফার্মার, আমাদের তো এখানে সব ম্যাক্সিমামটাই মার্জিনাল ফার্মার।
মার্জিনাল ফার্মারের হচ্ছে মানে ল্যান্ড ক্রাইটেরিয়া হচ্ছে up to one hectare, one hectare, হ্যাঁ মানে two point two point five acre যেটা আমি যদি বলি।
হুম, hectare, হ্যাঁ, তিন বিঘে, হ্যাঁ, হুম
আর স্মল ফার্মার হচ্ছে এক থেকে দুই পর্যন্ত আমরা বলি স্মল ফার্মার।
হুম আচ্ছা, মানে এক একর থেকে এক একর থেকে দুই একর পর্যন্ত যাদের
হুম, তো যেটি যদি হয় তাহলে আমরা বলি স্মল ফার্মার।
স্মল ফার্মার, দু লাখ টাকা পর্যন্ত এরা লোন পেতে পারে।
দু লাখ পর্যন্ত না, আপনার যা আপনার যা requirement as per scale of finance, As per scale of finance যে যতটুকু লোন হবে আমরা সেটা প্রোভাইড করে থাকি।
requirement. হুম, হুম। তো এই তো লোন নেবে, লোন নিয়ে লোনটা পরিশোধ করার পদ্ধতিটা কি আছে?
হ্যাঁ, লোনটা নিয়ে আপনার পরিশোধ করার পদ্ধতি আমরা যেটা বলি, আমরা ধরুন আপনার একটা চাষি একটা জমিতে ধরুন প্রথমে আলু চাষ করলো, আলু চাষ করবে সে, আগে আমার হ্যাঁ আগে আমরা মানে দেখব মানে সে কি কি চাষ করবে।
আলু চাষের জন্য লোনটা নিয়েছে।
প্রথমে ধরুন সে আলু চাষ করলো, আলু চাষ করার পরে আলু উঠে গেল, তারপরে সে পাট করলো, পাট হওয়ার পরে সে করবে আমন, তাহলে তিনটে ফসল হলো।
হুম হুম হুম। তিনটে ফসল বছরে, তিনটে।
এইবারে বছরে তিনটে ফসল ও করবে ধরুন।
হুম।
তাহলে আমরা কি করি, আমরা এই পটেটোর একটা স্কেল অফ ফাইন্যান্স আছে, মুর্শিদাবাদের জন্য একরকম আছে, এটা বিভিন্ন জেলায় বিভিন্ন রকম আছে।
আচ্ছা।
তাহলে পটেটোর যেটা আছে প্লাস আমরা আমনের একটা রেট আছে, প্লাস বোরোর একটা বা পাট এবং আমন, তিনটে বলেছি।
হুম হুম হুম।
এই তিনটে রেট আমরা কি অ্যাড করি প্রথমে, মানে স্কেল অফ ফাইন্যান্স অনুযায়ী।
আচ্ছা। হুম
ধরুন কারো দু একর জমি আছে, তাহলে দু একর জমিতে সে আলু চাষ করবে, তাহলে দু একর জমি into scale of finance plus পাট করবে ধরুন দু একরেই করবে, তাহলে পাটের scale of finance into land plus এরকমভাবে আমরা আমন তিনটেকে আমরা অ্যাড করলাম।
হুম হুম hmm hmm হুম
তিনটেকে অ্যাড করে যে টাকাটা হলো সে আপনার পঞ্চাশ হাজার টাকা তার টোটাল বছরে হলো, টোটাল
হুম। বছরে এই তিনটে চাষ করতে তার পঞ্চাশ হাজার টাকা বছরে খরচ হবে।
টাকা খরচ হবে।
ঠিক।
এইবারে আমরা পোস্ট হারভেস্টের জন্য আমরা আরও অ্যাডিশনাল তাকে আমরা টেন পার্সেন্ট দিই,
আচ্ছা, তার সঙ্গে যুক্ত হবে।
তার সঙ্গে যোগ হবে, তাহলে পঞ্চাশ হাজার প্লাস টেন টেন পার্সেন্ট পঞ্চান্ন হাজার হয়ে গেল।
হুম হুম
প্লাস তার যে সমস্ত এগ্রিকালচার মেশিনারি আছে তার রিপেয়ার রিনোভেশন করার জন্য আরও টোয়েন্টি পার্সেন্ট আমরা দিচ্ছি, তাহলে দাঁড়ালো কত, পঞ্চাশ প্লাস পাঁচ পঞ্চান্ন হাজার প্লাস দশ, তাহলে পঁয়ষট্টি হাজার টাকা লোন তার হচ্ছে প্রথম বছরে স্যাংশন হলো স্যাংশন হলো।
পান্ন পাঁচ পঞ্চান্ন হাজার দশ স্যাংশন হলো। ঠিক।
এইবারে আমরা করি কি, আমরা এই কিষাণ ক্রেডিট কার্ডটা দিয়ে থাকি পাঁচ বছরের জন্য।
আচ্ছা।
তাহলে এই এই পাঁচ বছরের জন্য তাহলে কী হবে, আমরা লিমিটটা দিলাম পাঁচ বছরের জন্য। এবারে প্রথম বছরে আপনার যেটা বললাম পঁয়ষট্টি হাজার টাকা, সেকেন্ড বছরে কিন্তু এর উপরে আবার টেন পার্সেন্ট, তাহলে পঁয়ষট্টি হাজার প্লাস টেন পার্সেন্ট তাহলে ছ হাজার পাঁচশোর সঙ্গে অ্যাড হলো।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা। হুম হুম। হ্যাঁ,
থার্ড ইয়ার গিয়ে তার উপরে আবার টেন পার্সেন্ট,
মানে প্রত্যেক বছর রেকারিং হিসাবে ওটা বাড়তেই থাকবে, বাড়তে থাকবে।
দশ পার্সেন্ট বাড়তে থাকবে। এবার বাড়তে পাঁচ বছর।
এটা আপ টু পাঁচ বছর অবধি।
এবং ধরুন আজকে প্রথম বছরে আমি যেটা দিচ্ছিলাম ওনাকে সিক্সটি ফাইভ, সেটা পাঁচ বছরে পরে গিয়ে হওয়ার হবে নব্বই হাজার টাকা, ধরুন সে নব্বই হাজার টাকা হবে।
হুম, হ্যাঁ, ধরলাম নব্বই হাজার টাকা মতো।
তাহলে আমরা ওনাকে স্যাংশন করব লোনটাকে নব্বই হাজার টাকা ফর ফাইভ ইয়ার্স।
হুম।
এবং ইয়ারলি ডিপি আমরা যেটা বলি, আমরা প্রথম বছরে তুলবে সে পঁয়ষট্টি হাজার, সেকেন্ড বছরে তুলবে বাহাত্তর হাজার, এরকমভাবে সে যে বছরে যেমন দরকার সেরকম তুলবে।
পঁয়ষট্টি হাজার, সে বছর, হুম
আচ্ছা, এইবারে আমি যে ভাগগুলো বললাম, তা আলু চাষের জন্যে আমি কত টাকা ধরেছিলাম?
হুম হুম
আলু চাষের ধরে জন্যে ধরেছিলাম সে সে ধরুন কুড়ি হাজার টাকা, আলু চাষটা বেশি লাগে, ধরুন তিরিশ হাজার টাকা।
ধরো কুড়ি হাজার টাকা। হুম হুম হুম
তাহলে তিরিশ হাজার টাকা প্রথমে সে এই এখন নভেম্বর ডিসেম্বর ধরুন এই সময়টা আলু চাষ অক্টোবর থেকে শুরু হয়, অক্টোবর থেকে।
হুম হুম
তা এই সময় আমরা আলু চাষের জন্য তাকে আমি লোন দিলাম, আমি লোন আমি তাকে লিমিট দিলাম নব্বই হাজার টাকা, এবং আলু চাষের জন্য তার লাগবে হচ্ছে তিরিশ হাজার টাকা।
হুম হুম কিন্তু আলু চাষের জন্য দিলেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তাহলে আমি তিরিশ হাজার টাকা তাকে এখন দিয়ে দিলাম
হুম
দিয়ে দিলাম। এরপরে ধরুন আপনার মার্চ এপ্রিলে গিয়ে আপনার তার দরকার হচ্ছে পাট চাষের জন্য, তাহলে আমরা আবার মার্চ মাসে গিয়ে তাকে আমরা পাট চাষের জন্য লোন দেবো।
হুম হুম
পাট চাষেরটা কিন্তু আমরা এখন দেবো না, যখন যেটা দরকার হবে।
হুম হুম ঠিক।
তারপরে আমরা গিয়ে তাকে মার্চ এপ্রিল মাসে গিয়ে দিলাম পাট চাষের জন্য লোন। এবারে পাট হয়ে গেল, তারপরে যখন ও উনি আবার আমন ধান করতে চাইবেন তখন আমরা তাকে আমন ধানের জন্য লোন দিলাম। আর আপনি যেটা বললেন তার রিপেমেন্টটা কেমনভাবে হবে?
হ্যাঁ, রিপেমেন্টটা।
রিপেমেন্টটা হবে কি, এই প্রতিটা, এটা আমরাকে শর্ট টার্ম ক্রপ লোন বলি, এই লোনগুলো এক বছরের মধ্যে আমরা প্রথম যে টাকাটা ডেবিট হয়েছিল সেটা এক বছরের মধ্যে তাকে রিপেমেন্ট করতে হবে, বারো মাসের মধ্যে রিপেমেন্ট করতে হবে।
হুম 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 ওই কি পঁয়ষট্টি হাজার টাকাটা?
না, পঁয়ষট্টি হাজার টাকা না, যেটা প্রথমে ধরুন আলু নিয়েছিল, আলু নিয়েছিল অক্টোবর মাসে, সে অক্টোবর মাসে পনেরো তারিখে উনি নিয়েছিলেন আলু চাষের জন্য লোন, তাহলে এই পনেরোই অক্টোবরের মধ্যে তাকে রিপেমেন্ট করতে হবে।
তাহলে ওই আলু, হুম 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 পনেরোই অক্টোবর,
যদি হ্যাঁ পনেরোই অক্টোবর নেক্সট ইয়ারে, হ্যাঁ মানে আমরা বারো মাস তাকে সময় দিচ্ছি, বারো মাস তাকে আমরা,
ও নেক্সট ইয়ারে, আচ্ছা। ওই আলু চাষের জন্য যে লোনটা নিয়েছে, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু যদি উনি এবারে আলুটা ধরুন আপনার উঠলো ফেব্রুয়ারি মাসে, তাহলে আলুটা যদি উনি বিক্রি করে দেন সে আপনার এপ্রিল মাসে, যদি এপ্রিল মাসে বিক্রি করে দেন তাহলে এপ্রিল মাসে টাকা ওই টাকা দিয়েই লোনটা শোধ করে দেবেন, তাহলে ওনার সুদটা কম লাগবে, টাকা তো আর নিয়ে উনি বাড়িতে রাখবেন কেন?
হুম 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 না, হুম
এইবারে কোনো কারণে উনি ওটাকে হারভেস্ট করেছিলেন কোনো কোল্ড স্টোরেজে, তাহলে হয়তো সে আলুটা তুলবেন হয়তো জুলাই মাসে সেখান থেকে, তাহলে জুলাই মাসে সেল করবেন, তাহলে জুলাই মাসে টাকাটা ওখান থেকে তুলে উনি আমার মানে সেল করে লোনটাকে রিপেমেন্ট করবেন।
হুম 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 আচ্ছা,
তা মোটামুটি আপনার কিন্তু এক বছরের মধ্যে ওই টাকাটা লিকুইড করতে হবে, শোধ করতে হবে।
ওই টাকাটা শোধ করতে হবে, প্রথম কথা। আরেকটা সুবিধে যেটা, আমাকে সঙ্গে সঙ্গে সেটা পেমেন্ট করতে হচ্ছে না, আমি এক বছর সময় পাচ্ছি, সঙ্গে সঙ্গে যদি বিক্রি না করে ওটাকে যদি আমি ছ মাসের জন্য স্টোরও করি, স্টোরও যদি করে রাখি, তাহলেও কিন্তু আমার সুযোগটা থাকছে, মানে আমার ওই ডিউরেশন টাইমের মধ্যে যে আমার রিপেমেন্ট করার, যে ফিফটিন অক্টোবরের মধ্যে, মানে প্রথম যে লোনটা নিলাম সেটা, এটা অনেকটাই সুবিধে।
একদম তাই,
সেই সুযোগটাও আপনারা আরও একটু বেশি করে দিচ্ছেন, এটা তো খুব ভালো, খুব ভালো।
একদম তাই।
প্রথম বছরে আমরা নিলাম, টাকাটা শোধ করলাম, পনেরোই অক্টোবরের মধ্যে আমরা আলুর যে টাকাটা পেয়েছিলাম সেই টাকাটা শোধ করে দিলাম। এবার মাঝখানে যখন আমরা এপ্রিল মাসে আমরা যখন পাটটা বুনতে শুরু করব, তখন কি আমি আবার লোনের জন্য লোনটা পাবো? তো পাটের যে লোনটা, যে পনেরো হাজার বা কুড়ি হাজার যে টাকাটা আপনারা ধরবেন পাটের জন্য, সেই টাকাটা আপনারা আবার তাকে প্রোভাইড করবেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, একদম একদম।
এই করে মোটামুটি এই টাকাটা, এই যে এক বছরে যে আমি পঁয়ষট্টি হাজার টাকাটা পেলাম, এই পঁয়ষট্টি হাজার টাকাটা কতদিনের মধ্যে আমাকে পরিশোধ করতে হবে?
না আমি কি বল, আমরা কি একটাকে প্রথম একটা লোন দিয়েছি, তাহলে সেই, হ্যাঁ এবারে কি হচ্ছে, আমি আবার এপ্রিল মাসে আরেকটা লোন দিয়েছি, তাহলে কি হচ্ছে, আপনি সে একটা লোন মানে একসঙ্গে তিনটে লোনও পেতে পারে, কিন্তু যখন যেটা দরকার উনি তার লোনটা পা নিলেন।
হ্যাঁ, সে অক্টোবরের মধ্যে শোধ করে দিল। হুম হুম নিলেন নিলেন
এইবারে শোধ করাটা হচ্ছে কি, ওটা বিক্রি করে এটা শোধ করে দিলেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি যেটা বললাম যে আলুটা ধরুন সে জুলাই মাসে উনি শোধ করে দিলেন, তাহলে কি হলো, ওনার তখন লোন থাকলো হয়তো তিরিশ হাজার টাকা থাকলো লোন, মানে সে জুলাই মাসেই।
হুম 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 হুম
তাহলে অক্টোবর মাসে গিয়ে আবার উনি আলুর জন্য লোন দেবেন, যেটা যেটা শোধ করে দিয়েছিলেন উনি আবার, তাহলে অক্টোবর মাসে আবার উনি আলুর জন্য লোন নেবেন, নিয়ে আবার আলু চাষ করবেন।
হুম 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 হুম
আবার তারপরে যে পাটটা আপনি উনি পাটটার জন্য লোন নিয়েছিলেন সেটা আবার হয়তো অক্টোবর নভেম্বর মাসে আবার শোধ করে দিলেন,
হুম হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে আবার যে মানে পাটটা তো আমি বুনবো ধরুন এপ্রিল মাসে, সাপোজ ধরা গেল এপ্রিল মাসে আমি পাটটা বুনলাম, তখন আবার আমি লোনটা পেলাম।
হুম,
এই লোনটা আবার আমি পাটটা বিক্রি করে বা পাটটাকে কিছুদিন রেখে আবার ছ মাস পরে আমি সেটা পরিশোধ করতে পারব।
পরিশোধ করে দেবেন,
তার মানে এই লোনটা, এই এক বছরের যে পঁয়ষট্টি হাজার লোনটা, এটা দেড় বছর পর্যন্ত এগোতে পারে। মানে লাস্ট যে আমন ধানের যে টাকাটা নেব সেই টাকাটা ওখানে শোধ হবে, কিন্তু পনেরোই অক্টোবরের মধ্যে আলুর টাকাটা, প্রথম যে লোনটা নিয়েছিলাম সেই লোনটাকে আমাকে শোধ করতে হবে।
শোধ করতে হবে। হ্যাঁ এটা
প্রথম যে লোনটা নিয়েছি সেই লোনটা, আলুর যে লোনটা, সেটা অক্টোবরের মধ্যে। তার মানে একটা লোন এক বছরের মধ্যে আমাকে শোধ করতে হবে, তাই তো?
একদম একদম।
সেরকমই আসছে।
হুম,
এর ক্ষেত্রে ধরুন ইন্টারেস্ট কতটা, বা কিভাবে সে একবারে টাকাটা শোধ করবে না খ্যাপে খ্যাপে টাকাটা শোধ করবে, বা এই যে লোনটা নিল এই লোনটার ক্ষেত্রে কতটা ইন্টারেস্ট তাকে পেমেন্ট করতে হবে?
হ্যাঁ ইন্টারেস্টে বলি, প্রথমে তো আমরা লোনটা দিলাম, লোনটা ব্যাংকের সমস্ত লোনই আপনার দিন হিসেবে কাউন্ট হয়।
হুম
আপনি আজকে আপনাকে যেটা লোন দিলাম, আজকে যেটা ব্যালেন্স তার উপরে সুদ লাগবে আপনার।
হুম
আজকে ধরুন আমি দশ হাজার টাকা লোন নিয়েছি, কালকে আমি শোধ করে দিলাম সে পাঁচ হাজার টাকা, তাহলে কালকের আপনার সুদ লাগবে পাঁচ হাজার টাকার।
হুম
তাহলে যখন যেটা ব্যালেন্স তার উপরে সুদ লাগবে। এটার কৃষি লোনের ক্ষেত্রেও তাই, কিন্তু কৃষি লোনের হচ্ছে সুদটা, সুদ কৃষি লোনের সুদ হচ্ছে আপ টু যেটা তিন লাখ, আমরা ক্রপ লোন যেটা বলছি, আপ টু তিন লাখ হচ্ছে চাষিকে পেমেন্ট করতে হবে সেভেন পার্সেন্ট, সেভেন পার্সেন্ট চার্জ হবে অ্যাকাউন্টে।
হুম হুম আচ্ছা, হুম
তারপরে এবার যদি চাষি টাইমলি রিপেমেন্ট করে, যদি চাষি টাইমলি রিপেমেন্ট করে তাহলে আরও three percent interest subvention government দেয়।
হুম আচ্ছা,
তাহলে এফেক্টিভ হলো কত পার্সেন্ট? চার পার্সেন্ট।
ফোর ফোর পার্সেন্ট,
তাহলে একশো টাকার এক বছরের সুদ চার টাকা হিসাবে সে পাচ্ছেন,
চার টাকা। হুম, এটা খুব ভালো। প্রথমে আমাকে শোধ করতে হচ্ছে সেভেন পার্সেন্ট হিসাবে আমাকে টাকাটা শোধ করতে হচ্ছে। আমার টাকাটা ঠিক টাইমের মধ্যে যদি আমি টাকাটা শোধ করতে পারি তাহলে গভর্নমেন্ট থেকে আমাকে আরও থ্রি পার্সেন্ট সুদ, যে টাকাটা আমি পেমেন্ট করেছি সেই টাকাটা আমাকে ফেরত দিয়ে দেবে।
রিফান্ড
আরও থ্রি পার্সেন্ট যে সুদটা আমি পেমেন্ট করেছি এক্সট্রা সুদ, সে টাকাটা আমাকে ফেরত দিয়ে দেবে।
ফেরত দিয়ে দেবে। হ্যাঁ একদম।
ডিউরেশন থাকবে সেই ডিউরেশনের মধ্যে। যারা ধরুন এই ধরনের লোন পেতে আগ্রহী তারা কোথায় কিভাবে যোগাযোগ করবে? তারা কি তাদের কাছাকাছি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবে, কিভাবে করবে?
হ্যাঁ, এটা সারা ভারতবর্ষে সমস্ত ব্যাংকেই কৃষি লোন দেওয়া হয়। যারা যেখানে চাষ করবে তাদের নিয়ারেস্টে এখন তো অনেক ব্যাংক হয়ে গেছে, সমস্ত জায়গায় ব্যাংক আছে, সে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবে, তাদের জমির ডকুমেন্টস নিয়ে নিয়ে যাবে, আর কি চাষ করবে সেটাকে বলতে হবে।
হুম বলতে হবে।
গেলে আমরা প্রত্যেকটা ব্যাংকেই আমরা কৃষি লোন দিয়ে থাকি, যেটা in the form of Kisan credit card.
হুম,
এটা খুব ভালো এবং পপুলার স্কিম।
খুবই ভালো, খুব, হ্যাঁ, প্রত্যেকেই জানে, প্রত্যেকেই পরিচিত, কেসিসি নামে খুব ভালোভাবে পরিচিত কৃষক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেই মোটামুটি জানে। হ্যাঁ,
দেখেছেন যে কেমন কৃষকদের মধ্যে এই কেসিসির কেমন সাড়া পড়েছে বা কি রিপেমেন্টের ক্ষেত্রে কেমন?
কৃষি লোন তো আমরা দিয়েছি, কিন্তু ইন্টারেস্টও কম, কিন্তু বলতে যেটা খারাপ লাগছে এখানে কিন্তু প্রায় এনপিএটা একটু আছে।
হুম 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 হুম
এনপিএ যেটা আমাদের ব্যাংকের ভাষায় নন পারফর্মিং অ্যাসেট আমরা বলি, এখানে কিন্তু বেশ কিছু চাষি ডিফল্ট আছেন এবং সেটা অ্যারাউন্ড ইলেভেন পার্সেন্ট মতো আমাদের জেলায় সমস্ত ব্যাংকের যে তথ্য আমার কাছে আছে তাতে around eleven percent non performing asset আমাদের কাছে আছে।
নন পারফর্মিং, হ্যাঁ।
বাকি তো রিপেমেন্ট ব্যাংক ঠিকগুলো করছে। তবে আমরা চেষ্টা করছি আপনার বিভিন্ন পঞ্চায়েত প্রধান বলুন, বিভিন্ন অন্যান্য যারা গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আছেন তাদেরকে একটু আমরা বলি যে আপনারা একটুখানি গ্রামে গঞ্জে একটু সেন্সিটাইজ করুন যে এত কম সুদে টাকা নিয়ে আপনারা যদি
হুম হুম ঠিকই তো, এত কম সুদে কোথাও টাকা পাওয়া যাবে না, কোথাও পাওয়া যায় না।
কত টাকা পাওয়া যায় না, আপনারা যদি এটাকে নিয়ে শোধ করেন তাহলে আপনি আবার আপনি লোন পাবেন।
হুম
সবথেকে ভালো হচ্ছে আপনি আবার লোন পাবেন, আবার লোন রিপেমেন্ট করবেন। এত কম সুদে কে আপনাকে টাকা দেবে?
কেউ দেবে না, নিজের টাকা না থাকলে এত টাকা এত কম সুদে কেউ দেবে না, কেউ দেবে না।
কেউ দেবে না।
এটা এক সরকারি যেহেতু একটা সুযোগ সুবিধে রয়েছে যার জন্য এটা পাওয়া যাচ্ছে, তা নাহলে অন্যান্য ক্ষেত্রে কিন্তু মানে পার্সোনাল লোন বা অন্যান্য লোনের ক্ষেত্রে কিন্তু এত কম সুদে কেউ দেয় না। এক্ষেত্রে আরেকটা বিষয় যেটা উঠে আসে, আমি লোন নিয়ে চাষ করলাম, কিন্তু চাষ করার পরে দেখা গেল যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমার ফসলটা নষ্ট হয়ে গেল, আমি তো পারলাম না ফসলটা তুলতে। তো সেই ক্ষেত্রে কী করার, আমার তো লস হলো, সেক্ষেত্রে কিভাবে টাকাটা পরিশোধ করবে বা সেখানে রিকভার করার কিছু আছে কিনা?
হ্যাঁ, এক্ষেত্রে আমি বলি, এক্ষেত্রে আপনার যে চাষি চাষ করছে তার জন্য একটা ক্রপ ইন্স্যুরেন্স হয়।
আচ্ছা, হুম
হ্যাঁ, সে ক্রপ ইন্স্যুরেন্স হয়, তার জন্যে ক্রপ ইন্স্যুরেন্স একটা চার্জ আছে। সেটা হচ্ছে আপনার আমরা দুটো সিজন বলি, একটা হচ্ছে খরিফ সিজন আর একটা হচ্ছে রবি সিজন।
রবি সিজন
আর খরিফ সিজনটা শুরু হয় আপনার ফার্স্ট এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তিরিশে সেপ্টেম্বর, এবং ফার্স্ট অক্টোবর থেকে আমরা thirty first মার্চকে আমরা বলছি রবি সিজন।
সেপ্টেম্বর thirty first March March পর্যন্ত রবি সিজন। হুম
তা এই দুটো সিজনে আপনার খরিফ সিজনে যে চাষগুলো হয় তার জন্যে two percent interest insurance charge একটা আছে, আর যেটা রবি সিজনে আছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আর পটেটো বা যেটা কমার্শিয়াল ক্রপ আমরা বলছি সেগুলোর ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট।
হুম হুম হুম
তবে আপনাকে যেটা বলি যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এই ইন্স্যুরেন্স প্রিমিয়ামটাও লাগে না।
আচ্ছা, এটাও কি সরকার থেকে?
এই প্রিমিয়াম এটা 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 গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এই এটা বহন করে, ইন্স্যুরেন্স প্রিমিয়ামটাও বহন করে।
আচ্ছা, হুম
সেই জন্যে আপনার যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ কোনো কারণে ফসল নষ্ট হয়ে যায়, তার জন্যে তাদের ইন্স্যুরেন্স ক্লেম সে উনি হ্যাঁ ওনাকে কিছু করতে হবে না।
করতে পারে।
এর জন্য একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, তারা কোথায় কি ফসল নষ্ট হলো বা কী হলো, ওরা একটা ক্রপ কাটিং বা ওদের একটা টেকনিক্যাল কমিটি আছে, তারা ওইগুলো দেখে দেখে ওরা আপনার ইন্স্যুরেন্সের টাকাটা ইন্ডিভিজুয়াল চাষির অ্যাকাউন্টে ওগুলো চলে যায়।
হুম তাহলে কি যখন কেসিসি লোন স্যাংশনড হচ্ছে তখন কি এটা ইন্স্যুরেন্সটা কি অটোমেটিক এটা চালু হয়ে যায়, না এর জন্য আবার আলাদা করে ইন্স্যুরেন্স করতে হয়?
না, ওই এখন তো চাষিকে করতে হয় না, মানে ওরা
যাদের কেসিসি বা যারা কৃষি লোন নেয় তারা অটোমেটিক্যালি এই এর মধ্যেই চলে আসে চলে আসে।
অটো অটোমেটিক আমরা ওটাকে আমরা চলে আসে চলে আসে। যদি কোনো কারণে আপনার ফসল যদি থার্টি থ্রি পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট মতো আপনার নষ্ট হয়, সেক্ষেত্রে আমরা আবার ওই কৃষক লোনটাকে হয়তো দেখা গেলো আমরা ওটাকে উনি যা ক্লেম পেলেন বাকি টাকাটা আমরা ওটাকে একটা টার্ম লোনে কনভার্ট করে দিই, যে সে ওটার দু বছরের রিপেমেন্ট পিরিয়ড, দু বছরের মধ্যে প্রথম এক বছর রিপেমেন্ট করতে হবে না, ওটা একটা মরাটোরিয়াম দেওয়া থাকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আবার যদি ফিফটি পার্সেন্টের বেশি হয় সেক্ষেত্রে আমরা তাকে পাঁচ বছরে তাকে আমরা রিপেমেন্ট দিই, তার মধ্যে আর দু বছর রিপে হয়তো মরাটোরিয়াম পিরিয়ড দিলাম, দু বছর শোধ করতে হবে না, বাকি টাকাটা উনি শোধ করবেন।
হুম হুম তাকে সুযোগ,
ওনাকে এটা হ্যাঁ একটা একটা আমি একটা টার্ম লোন করে দিলাম।
মানে আস্তে আস্তে আরও একটু বেশি সময় দেওয়া হলো। হুম
হ্যাঁ, ভাবুন কেউ আপনার লোন নিল, সে পঞ্চাশ হাজার লোন নিল, কৃষি লোন নিল, তার ফসল নষ্ট হলো, উনি ক্লেম পেলেন, বাকি টাকাটা আমরা আলাদা একটা টার্ম লোন খুলে দিলাম।
হুম হুম
সঙ্গে সঙ্গে ওনার যে কেসিসি অ্যাকাউন্টটা ছিল সেটাও কিন্তু আবার আবার যেমন আমরা টাকা উনি পেতেন সেরকমভাবে আমরা ওনাকে আবার টাকা দিয়ে যাব, আবার লোন পেতে পারেন।
হুম হুম আবার লোনগুলো পেতে পারবেন পেতে পারেন। এই লোনের ক্ষেত্রে আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যে কৃষক বন্ধুর লোনটা নিচ্ছে, কেসিসি থেকে লোনটা নিচ্ছে, তার সিকিউরিটি কি দিতে হবে এই লোনটার জন্য, কোনো সিকিউরিটির প্রয়োজন আছে কি না, আর মার্জিন কতটা কি পেতে পারে?
হ্যাঁ, সিকিউরিটির কথা যদি বলি, সিকিউরিটি হচ্ছে আপ টু দু লাখ কোনো সিকিউরিটি লাগবে না।
হুম
দু লাখের বেশি হলে আমরা যেটা করি, মানে চার্জ অফ ল্যান্ড, যে জমিটা উনি চাষ করছেন তার ল্যান্ডটাকে চার্জ হয়।
হুম হুম
আর একটা জিনিস আমি বলি, যেটা আপনার মার্জিনের কথা বললেন, মার্জিন দু লাখ পর্যন্ত কোনো মার্জিন নেই।
হুম মার্জিনের কথা বললাম। হুম
দু লাখের বেশি হলে দুই থেকে দশ লাখ পর্যন্ত টেন পার্সেন্ট মার্জিন, আর দশ লাখের থেকে পঁচিশ লাখ পনেরো পার্সেন্ট মার্জিন, আর পঁচিশ লাখের উপরে যদি লোন হয় তাহলে পঁচিশ পার্সেন্ট মার্জিন।
হুম হুম
মানে কোনো চাষ করতে গিয়ে ধরুন আপনার লোন দরকার হচ্ছে তিন লাখ, তাহলে দু লাখ পর্যন্ত তার কোনো এ লাগছে না, হ্যাঁ না, তাহলে তিন লাখ পর্যন্ত তাকে, তাহলে তাকে মার্জিন মানে তিরিশ হাজার টাকা দিতে হবে, টেন পার্সেন্ট।
হুম লাগছে না, মার্জিনের টাকা লাগবে না, টাকা হুম টেন পার্সেন্ট।
তার মানে টোটাল খরচ হলো চাষে তিন লাখ টাকা, সেক্ষেত্রে চাষি বেয়ার করবে তিরিশ হাজার টাকা, ব্যাংক বেয়ার করবে দু লাখ সত্তর হাজার টাকা খরচ করবেন উনি, চাষেই খরচ করবেন খরচ করবেন
হুম আচ্ছা, ওটাও চাষেই খরচ করবেন। আচ্ছা, তিন লাখ টাকার ওপরে হলে কত? ওটা কি টেন পার্সেন্ট
তিন লাখের উপরে হলে মানে আপ টু দশ লাখ টেন পার্সেন্ট, দশ লাখ থেকে পঁচিশ লাখ পনেরো পনেরো পার্সেন্ট, আর পঁচিশ লাখের উপরে হলে পঁচিশ পার্সেন্ট
পর্যন্ত? টেন পার্সেন্ট, পঁচিশ লাখ পর্যন্ত পনেরো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট তাকে টাকাটা এই মার্জিনে বেয়ার করতে হবে, মার্জিন মানিটা।
মার্জিন মানে তাকে বেয়ার করতে হবে। হ্যাঁ, একটা জিনিস আমি ছোট্ট করে বলি যে কেসিসির ক্ষেত্রে আরও শুধু চাষের জন্য আছে, এছাড়া মানে কেউ যদি পশুপালন, মুরগি পালন, ছাগল পালন করে তার জন্য কিন্তু কেসিসি লোন আছে।
হ্যাঁ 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 বলুন। হুম হুম
সেক্ষেত্রে ইন্টারেস্ট সাবভেনশন যেটা আপনার সেভেন পার্সেন্টে আমরা বলছি, সেটা দু লাখ পর্যন্ত পাবে
হুম সেভেন পার্সেন্ট, হ্যাঁ, দু লাখ টাকা পর্যন্ত হুম
ইন্টারেস্ট সাবভেনশন পাবে এবং সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট চার্জ হবে
চার্জ হবে, আর পেমেন্ট করে দিলে সেখান থেকে বাদ চলে যাবে।
তিন পার্সেন্ট বাদ চলে যাবে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা কৃষি লোন নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে কেসিসি কিষান ক্রেডিট কার্ড এই বিষয়ে আমরা আলোচনা করলাম। যেসব কৃষক বন্ধুদের টাকার প্রয়োজন চাষ করতে গেলে, বা কেউ ধরুন গোটারি করলেন, কেউ ধরুন ডেয়ারি ফার্ম করলেন, এই ফার্মের ক্ষেত্রেও কিন্তু লোন একটা পাওয়া যেতে পারে। এবং এই লোন যে শুধু আমি পাচ্ছি তা নয়, কিন্তু খুব কম সুদে পাচ্ছি, যে সুদটা কিন্তু কোথাও কোনো ব্যাংক দেবে না। এটা সরকারি একটা সুযোগ সুবিধা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সুযোগটা পাচ্ছেন। তো যাদের টাকার প্রয়োজন আছে, যাদের চাষ করতে বা কোনো কিছু করতে টাকার প্রয়োজন, তারা কিন্তু আপনারা আপনার কাছাকাছি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। আর আমরা তো আলোচনা করলাম, তার বাইরেও যদি বিশদভাবে আপনাদের জানতে হয় তাহলে আপনারা আপনার ব্যাংকে গিয়ে যা যা জানার দরকার সেগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারেন। আর এই বিষয়ে এতক্ষণ আলোচনার জন্য আমরা পেয়েছিলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার ফজল মাহমুদকে। ফজলবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए।
फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं।
अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाए, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।